আসসালামু আলাইকুম সকলকে। এই ভিডিওতে আমরা দেখব লাইন টুলের কাজ, অর্থাৎ আমরা একটা একটা করে টুল শেখা শুরু করব আর কি। তো আমি যে এই ইন্টারফেসে আসছি সেই ইন্টারফেসে আপনারা কীভাবে আসবেন সেটা তো আগের ভিডিওতে দেখছেন, আর আমি আরেকবার জাস্ট রিপিট করি, এটাকে ক্যান্সেল করে দিই ভাইয়া। এখন জাস্ট আমি এই যে এখানে পার্ট অপশনে প্রেস করে এই যে এখানে জাস্ট প্রেস করছি, মাউসটার দিকে লক্ষ্য রাখবেন এবং পার্ট এখানে ক্লিক করে আর এখানে ওকে দেন, আমি ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম অ্যান্ড then আমরা কিন্তু ইন্টারফেসে প্রবেশ করলাম। এখন যেটা করব আমরা আমরা লাইন টুলের কাজ শিখব। কি লাইন টুল কোথায় আছে ভাইয়া? লাইন টুল আছে আপনার স্কেচে। স্কেচের মধ্যে আমরা প্রথমে স্কেচ থেকে শুরু করব, তারপর ভাইয়া আমরা ফিচার্স শিখবো, সারফেস শিখবো, মোর টুলস অ্যান্ড এবার দেন আমরা অনেক কিছুই শিখবো আর কি। তো আমরা প্রথমে যেহেতু স্কেচ শিখবো, তা স্কেচের একটা মূল একটা ফান্ডামেন্টাল আছে, একটা ফান্ডামেন্টাল অবশ্যই থাকে প্রত্যেকটা জিনিসেরই, ঠিক স্কেচেরও একটা ফান্ডামেন্টাল আছে ভাইয়া, সেটা হচ্ছে যে লাইন। আর এই লাইনের লাইনটা দিয়ে যদি আপনি আঁকতে পারেন সলিড ওয়ার্কে মোস্ট অফ the time আপনি বেশিরভাগ কাজই কিন্তু লাইনের প্রয়োজন হবে আর কি আপনার, সেক্ষেত্রে লাইনটা খুবই ইম্পর্টেন্ট। আর লাইনটার আমরা প্রত্যেকটা জিনিস শিখবো। আচ্ছা, তাহলে আমি একটু স্কেচটা অন করে নেই, এরকম টপ প্লেনটা সিলেক্ট করে আমি স্কেচ দিয়ে দিব। স্কেচ দেওয়ার পর কিন্তু আমার এটা রেডি, রেডি টু মানে স্কেচ, স্কেচের জন্য এটা রেডি আছে আর কি। তো এখন আমরা লাইন টুলের কাজটা শিখবো। লাইন টুল কোথায়? যে এটা লাইন, এটার উপর প্রেস করলেই, প্রেস না, শুধু মাউসটাকে এখানে নিলেই দেখেন লাইন আর এখানে এল, এল হয়ে যাবে। যখন আপনি কিবোর্ডে এল প্রেস করবেন তখন দেখবেন আপনার লাইনটা সিলেক্ট হয়ে গেছে, দেখছেন এই লাইন কিন্তু যখন সিলেক্ট হওয়া, কিন্তু যখন ইএসসি দিবেন তখন আবার চলে যাবে। কিন্তু আপনি আবার এটা কিবোর্ড থেকে এভাবে পারেন, অথবা আপনি এই যে এখান থেকে জাস্ট প্রেস করবেন, এখানে প্রেস করলে কিন্তু আপনার এই লাইন অপশনটা চালু হয়ে গেল। লাইন চালু হলেই যে এখানে দেখেন একটা আপনার পেনের মতো একটা জিনিস চলে আসছে, পেনের মতো একটা জিনিস, হ্যাঁ মাউসের হোভারে দেখছেন, এটা আশা করি দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা যেটা, আপনারা একটু আপনাদের you have to follow my মাউসের কার্সর যেটা, হ্যাঁ মাউসের কার্সরের দিকে আপনাদেরকে একটু ফলো করতে হবে। অ্যান্ড এখানে দেখেন লাইন প্রথমেই দেখি যে লাইনে প্রেস করার পর আমার এরকম একটা চলে আসছে। যখন এই যে অর এটাকে এই জিনিসটাকে বলা হয় অরিজিন, অরিজিন, হ্যাঁ। তো এই জিনিসটাকে দিয়ে করে দেখেন এখানে আমি যে উপরে উঠাই, একটা প্রেস করার পর এখানে উপরে উঠছে আর কি, এখানে দিলাম, হ্যাঁ। আবার যদি এখান থেকে আমি এদিক নিতে চাই অথবা এদিক নিতে, যেদিক নেবেন মাউসটাকে ওদিক নিলেই তাহলে ঘোরানো যাবে। সেটা আপনি একটু প্র্যাকটিস করলে বুঝবেন যে কোন দিক কোথায় যাচ্ছে। তো আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এই যে এখানে একটা দিলাম একটা, অ্যান্ড then আমি এখানে একটা দিয়ে দিলাম প্রেস। আমি শুধু জাস্ট প্রেস করতেছি, আর কোনো কাজ নাই, হুম এরকমই। আবার যখন আপনি লাইনে প্রেস করবেন, লাইনে প্রেস করার পর মনে করেন আমি এখান থেকে আঁকতে যাচ্ছি, এই যে আমি এখানে একটা প্রেস করব, প্রেস করার পর একটু উপরে উঠান, দেখেন আপনার লাইনটা আপনার সাথে চলে আসছে, তখন কিন্তু প্রেস করে ধরে রাখতে হয় না, প্রেস করলেই হয়ে যায় আর কি। তো এখন আমি চাচ্ছি এই এখানে একটা এই এরকম ব্যাকে একটা লাইন দিতে, সেক্ষেত্রে আমি এখানে একটা প্রেস করলাম, তখন আমার লাইনটা সিলেক্ট হয়ে গেল। আমি চাচ্ছি আবার উপরে একটা ইয়ে করতে, তখন এখানে একটা প্রেস করলাম, হয়ে গেল। কিবোর্ডের ইএসসি বাটন প্রেস করলে তখন আপনার এই লাইনটা, আপনার মাউসটা ফ্রি হয়ে যাবে, তখন আপনি যে কোনোভাবে এটা মুভ করতে পারবেন। তো এখন আমরা যেটা শিখছি যে লাইনটা শিখছি, লাইনের ভিতরে কিন্তু অনেক কিছু থাকে, একটা জিনিসের মধ্যে কিন্তু আরও কিছু অনেক কিছু থাকে। তো সেটা কীভাবে শিখবো দেখেন আপনি, এই যে এখানে দেখেন একটা অ্যারো বাটন আসছে, এই অ্যারো বাটনে প্রেস করেন। অ্যারো বাটনে দেখেন লাইন আছে, সেন্টার লাইন আছে, আর একটা হচ্ছে মিড পয়েন্ট লাইন। আমি প্রথমে লাইনটা দেখলাম, এখন আমরা দেখব মিড পয়েন্ট লাইন। ওকে ভাইয়া, তো মিড পয়েন্ট লাইনের ক্ষেত্রে কি আপনি যে মাঝখানে একটা প্রেস করবেন, আপনার এই যে যে মাঝখানে যখন প্রেস করবেন তখন মনে করেন এই যে এই এটা এটা মাঝখান না, এটার অবশ্যই এটা মাঝখান, এটা তো আপনাদের কোনো কনফিউজ থাকার কথা না। এই যে এই লাইনটার, আচ্ছা আমি ইসি বাটন নিয়ে এই যে যে লাইনটা, এই লাইনের এইটা কিন্তু মিডল পয়েন্ট, এই এই জিনিসটা মিডল পয়েন্ট। তো মিড পয়েন্ট লাইনটা কি করে, আপনি যখন এই ডিরেক্ট আপনার এখানে এই লাইনটা লাগবে তখন আপনি মিড পয়েন্ট লাইনটা নেবেন। অর্থাৎ দেখেন আমার এখানে লাইনটা লাগবে, আমার দরকারই যে এখানে একটা লাইন দরকার, কিন্তু সেই লাইনটা কীরকম হবে যে এই পাশেও একই থাকবে, এই পাশেও একই থাকবে, অর্থাৎ লাইনটার উচ্চতা দুই পাশে সমান থাকবে মিডল পয়েন্টকে কেন্দ্র করে। তো সেটা কিভাবে করবেন সেটা একটু দেখাই। আর সবচেয়ে বেশি রিকোয়েস্ট যেটা আপনার প্রতি থাকবে যে আপনি একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। দেখা যায় আমরা কিন্তু অনেক কাজ করি কিন্তু আমাদের কথায় কিন্তু মনোযোগ থাকে না, সেই কারণে আমরা জিনিসগুলো বুঝি না। একটু মনোযোগ সহকারে যদি দেখেন সেক্ষেত্রে আপনি এটা বুঝবেন। আসলে আপনি তো আসলে রিসার্চ করছেন যে ইউটিউবে, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্স রিসার্চ করছেন। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি কোনো পেইড কোর্স আপনাকে এভাবে বোঝাবে না, কোনো পেইড কোর্স আপনাকে এভাবে বোঝাবে না। তো আপনি একটু দয়া করে এটা ইয়ে করা ইয়ে রাখেন যে আপনাকে একটু দেখতে হবে সুন্দরভাবে। ওকে, তো মিড পয়েন্ট লাইনটা আমি যেটা বলছিলাম যে mid point line, mid point line আমি প্রেস করলাম, এটা এটার উপর প্রেস করলে তখন মিড পয়েন্ট লাইনটা সিলেক্ট হয়ে গেল। দেখেন আমি এই যে এই মিডল পয়েন্টটা আমার এখান থেকে লাগবে, তো মিডল পয়েন্ট সিলেক্ট করলাম। এখন উপরে উঠান, দেখেন দুই পাশে বাড়তেছে, দেখছেন দুই পাশে বাড়তেছে। মিড পয়েন্ট লাইনটার বিশেষত্ব এই একটাই। ওকে, তো দেখেন এই লাইনটাকে কেন্দ্র করে এখান থেকে এতটুকু যতটুকু সমান, এখান থেকে এতটুকু ঠিকই সমান। এরকম আপনাদেরকে আমি একটু দেখায় দিই, যত সহজ করে দেখানো যায় ভাই আমি সেটাই করতে চেষ্টা করতেছি। হ্যাঁ, তো আরেকটা দেই, সেটা হচ্ছে যে সরি, ওকে দেখেন এই যে এখানে একান্ন দশমিক চুয়ান্ন আছে, এখান থেকে এখান থেকে এখানে, ঠিক আবার এখান থেকে এখানেও কিন্তু একান্ন দশমিক চুয়ান্ন আছে। তো এটা হচ্ছে this is the summary এই মিড পয়েন্ট লাইনের আর কি। এখন আমরা যেটা দেখবো, এখন আমরা দেখবো একটু সেন্টার লাইনই। ভিডিওগুলো লেন্দি হয়ে গেলে আবার সমস্যা, কারণ আপনার এটা আপনারই ক্ষতি, কারণ এখানে সলিড ওয়ার্কে অর্থাৎ ইউডেমিতে আপনার দুই ঘন্টার উপরে ফ্রি কোর্স দেওয়া যায় না আর কি। সেক্ষেত্রে আমি একটু দ্রুত করতেছি, আপনারা এটা মাইন্ডে নেবেন না। একটু যদি আপনার মনে হয় আপনি একটু স্লো করে দেখবেন, স্লো করার কিন্তু সেকশন থাকে, জিরো পয়েন্ট ফাইভে দিয়ে দেখলেন লাগলে। তো এখন দেখেন যেটা, এখন আমি দেখব যে আমরা এখানে লাইনের ব্যবহার দেখছি, আমরা দেন আমরা দেখলাম মিড পয়েন্ট লাইনের ব্যবহার, অ্যান্ড then আমরা এখন দেখব সেন্টার লাইনের ব্যবহার। সেন্টার লাইনে প্রেস করলাম, জাস্ট দেখেন এরোপ্লেনে অ্যারোতে প্রেস করে সেন্টার লাইনে প্রেস করলাম। ওকে, সেন্টার লাইন কীভাবে দেখবেন? আচ্ছা, আমি দুইবার প্রেস করছি মতন চলে গেছে আর কি। সেন্টার লাইনে প্রেস করলাম, সেন্টার লাইন সিলেক্ট হয়েছে, ইয়েস। সেন্টার লাইনে যখন সিলেক্ট করলাম তখন দেখেন এরকম, দেখেন সেটা হবেই যে এরকম, দেখছেন, সেটা মানে কাটা কাটা হবে। তো সেন্টার লাইনের অনেক কাজ আপনারা দেখবেন কোর্সে, আশা করি তখন সেন্টার লাইনটা বুঝবেন। অথবা সেন্টার লাইনটা একটা মানে অপ্রয়োজনীয় জিনিস আমি মনে করি, কারণ আপনি যদি আচ্ছা এখানে তো সেন্টার আচ্ছা লাইন সিলেক্ট করা, ওকে, যখন আপনি লাইন করবেন দেখেন এই যে লাইন আপনি দিলেন, একটা লাইন দেওয়ার পর এটাকে যখন আপনি এই যে দেখেন ফর কনস্ট্রাকশন, এখানে দেখেন এখানে ফর কনস্ট্রাকশন, এই যে এখানে প্রেস করবেন তখন দেখবেন এটা সেন্টার লাইন হয়ে গেছে আর কি। তো সেন্টার লাইন টুলটা আপনি ওখান থেকে ইউজ করতে পারেন অথবা লাইন দিয়ে ওখান থেকে ইউজ করতে পারেন, সেটা ম্যাটার না। সেন্টার লাইনের অনেক কাজ আপনারা দেখবেন এই আমার কোর্সে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, অ্যান্ড সামনের ভিডিওগুলো কন্টিনিউ করেন, আশা করি উপকৃত হবেন। Thank you সকলকে, thank you.